ফেসবুকে আপনাকে ব্লক করে রেখেছে কিনা কিভাবে বুঝবেন? দেখুন, আমরা সচরাচর মেসেঞ্জার ওপেন করার পর যদি মেসেজ করার অপশানটা না খুঁজে পাই, সেক্ষেত্রে আমরা ধরে নিই সে ব্যক্তি আপনাকে ব্লক করে রেখেছে। কিন্তু এই ট্রিক্স অনেক সময় কাজে আসে না। অনেক সময় দেখা যায় মেসেজ করার অপশানও থাকে, কিন্তু দেখা যায় মেসেজ করলে মেসেজ সেন্ড হয় না। আসলে সঠিক বোঝাই যায় না যে আপনাকে সে ফেসবুকে ব্লক করেছে কিনা। কিন্তু কিছু প্রসেস আছে, যে প্রসেসের মাধ্যমে কিন্তু আপনি খুব সহজে জেনে যেতে পারবেন কোন ব্যক্তি সে ব্যক্তি আপনাকে ব্লক করেছে কিনা। আর এটা কিভাবে জানবেন এই ভিডিওটিতে আমি আপনাদের খুব সহজে দেখিয়ে দেবো। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, শুধু ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার প্রয়োজন হলে আপনিও কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো সেজন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, ফেসবুকে আপনাকে ব্লক করে রেখেছে কিনা সেটা দেখার জন্য আপনারা সর্বপ্রথম আপনার facebook অ্যাপটি ওপেন করবেন। করলে সচরাচর উপরে আপনারা যে সার্চ বার পাবেন, এই সার্চ বারের উপর ক্লিক করবেন। যখন এখান থেকে সার্চ বারের উপর ক্লিক করবেন, এখানে আপনারা সার্চ করবেন যে ব্যক্তি মনে করতেছেন আপনাকে ব্লক করে রেখেছে সেই ব্যক্তির নাম এখান থেকে সার্চ করবেন। আমি এখন এখান থেকে একটা নাম সার্চ করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি যে নাম সার্চ করেছি সেই নাম কিন্তু এখানে আসে নাই। ঠিক আপনি যে ব্যক্তির নামটি সার্চ করতেছেন সেই ব্যক্তির নাম যদি এখানে না আসে, তাহলে আপনাকে বুঝতে হবে যে সে আপনাকে নির্ঘাত এখান থেকে ব্লক করে দিয়েছে, আর সেই জন্য এই ব্যক্তিটির নাম এখানে আসতেছে না। আর এখন দেখেন আমি আরেকটা ব্যক্তির নাম লিখে এখান থেকে সার্চ করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে আরেকটা ব্যক্তির নাম লিখে যদি এখান থেকে সার্চ করি, দেখতে পাবেন এখান থেকে সাথে সাথে সে ব্যক্তির নাম এখান থেকে চলে আসতেছে। দেখতে পাচ্ছেন কিছু লেখার সাথে সাথে সে ব্যক্তির নামটি চলে আসতেছে। এখন এখান থেকে সেই ব্যক্তির সার্চ করে নাম যদি খুঁজে পান, তাহলে বুঝে নেবেন সে আপনাকে ব্লক করেনি, হয়তো সে আপনাকে রিস্ট্রিক্ট করে রেখেছে অথবা সে facebook ব্যবহার করতেছে না, এরকম একটা কিছু হবে। যদিও এখান থেকে আপনি নাম পেয়ে যান, তাহলে আপনাকে নির্ঘাত ধরে নিতে হবে সে আপনাকে ব্লক কোনো রকমভাবে করে নাই। এটা গেল প্রথম উপায়। এখন আমি আপনাদের দ্বিতীয় উপায়টি দেখাবো, সেটা মেসেঞ্জারের মাধ্যমে আপনারা কিন্তু খুব সহজে সেটা বুঝতে পারবেন। তো সেই জন্য আপনি আমি এখন থেকে মেসেঞ্জারটি ওপেন করে নিচ্ছি। মেসেঞ্জার ওপেন করে নেওয়ার পর এখান থেকে আমি আপনাদের দুইটি আইডির মাধ্যমে দেখাবো যে আপনাকে মেসেঞ্জারে কে ব্লক করলে সেটা কিভাবে বুঝবেন। সেজন্য দেখেন প্রথমে এই আইডিটি আমি ওপেন করে নিলাম। এখন এই আইডি ওপেন করে নেওয়ার পর উপরে এখানে আমি যদি নামের উপর ক্লিক করি, তাহলে এখান থেকে এরকম ইন্টারফেস আপনি দেখতে পাবেন। এখন এই উপরের যেটুকু দেখতেছেন, এই উপরের এইটুকুর মাধ্যমে কিন্তু আপনারা বুঝতে পারবেন সে ব্যক্তিটি আপনাকে ব্লক করেছে কিনা। এখন উপরে দেখেন এখান থেকে প্রোফাইল পিকচার দেখা যাচ্ছে, এখানে থিম দেখা যাচ্ছে, এখানে আরও অনেক কিছু, এখান থেকে কয়েকটি অপশান দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এটা দেখা গেল। কিন্তু এখন আমি যদি আরেকটা আইডি ওপেন করে নিই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তার প্রোফাইল পিকচার নেই।
তার পাশাপাশি ওখানে যে থিম বা অন্য যেগুলো অপশান দেখলেন সেগুলো অপশানও কিন্তু নেই। আর যখনই দেখবেন থিম বা অন্যান্য যেগুলো অপশান আমি আগে দেখালাম এগুলো যদি না দেখতে পান তাহলে আপনি বুঝবেন যে একশো পার্সেন্ট সে আপনাকে ব্লক করে রেখেছে। তবে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু যদি শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো সবসময় পেতে। ধন্যবাদ।